আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের চলমান সকল পরীক্ষা স্থগিতকরণ করা হয়েছে। এই সংক্রান্ত নতুন আরও একটি নোটিশ জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাদের মেইন ওয়েবসাইটে প্রকাশ করেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ওয়েবসাইটে রয়েছি। সেখানে কিন্তু তারা উল্লেখ করে দিয়েছে, অর্থাৎ এই নোটিশটি কিন্তু চব্বিশ জুলাই দুই হাজার চব্বিশ প্রকাশ করা হয়েছে। এটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য সকল পরীক্ষা স্থগিত সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি সংক্রান্ত নোটিশ। অলরেডি নোটিশটি আমরা ডাউনলোড করে রেখেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু তারা স্পষ্ট বলেছে যে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে পরবর্তী তারিখ ঘোষণা না হওয়া পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য পরীক্ষাসমূহ স্থগিত থাকবে। স্থগিত পরীক্ষাসমূহের সংশোধিত সময়সূচি সংশ্লিষ্ট সকলকে পরবর্তীতে অবহিত করা হবে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে আপনাদের সকল পরীক্ষা কিন্তু স্থগিত করা করা হয়েছে। পরবর্তী নোটিশ না আসা পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করে যেতে হবে। আর নতুন নোটিশ আসার সঙ্গে সঙ্গেই পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যেন নোটিশ আসা মাত্রই আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যায় আমাদের চ্যানেল থেকে। ধন্যবাদ সবাইকে।